ছোটবেলা থেকেই সাজতে ভীষণ ভালোবাসতাম। সাজার প্রতি কেমন যেন একটা আলাদাই আগ্রহ ছিল। সুন্দর করে মেকআপ করা, সুন্দর করে ড্রেস আপ করা, প্রত্যেকটা জিনিসই আমার ভীষণ পছন্দ। কিন্তু বড় হয়ে এই প্রফেশনটা বেছে নেব কখনো ভাবিনি। ছোটবেলায় ভাবতাম বড় হয়ে ডাক্তার হব, কিন্তু সেটা আর বড় হয়ে করতে পারিনি বিভিন্ন রকম শারীরিক অসুবিধার জন্য। তো যাই হোক, শেষমেশ বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ে হয়েও কিন্তু আমি থেমে থাকিনি। কি করব কি করব সবসময় ভেবেছি। প্রথমে এই ইউটিউব চ্যানেলটা ওপেন করি, সেখানে আমার ঘরের কাজ দেখানো শুরু করি। তারপরে মনে হলো এখন যখন ছেলে আমার বড় হয়ে গেছে, মেকআপটা শেখা যাক। যখন এটা এতই ভালোবাসি তাহলে ভালোবাসার কাজটাকে নিজের প্রফেশন হিসেবে ধরে নিই। তাই এখন মেকআপ শিখছি। আর আজকে আমার ফার্স্ট মডেল টুইঙ্কেল, ওর উপর আমি মেকআপ প্র্যাকটিস করছি। অ্যাকচুয়ালি আমাদের ক্লাস কিন্তু এখনও শেষ হয়নি, ক্লাস চলছে। ম্যাম আমাদেরকে টোটাল 5টা I look দেখিয়েছিল, তার মধ্যে একটা আমি টুইঙ্কেলের উপর ট্রাই করলাম। দেখো তো কিরম হয়েছে। তো এটা আমার আই মেকআপের ফাইনাল লুক। দেখো ম্যামের মতো হয়তো অতটা পারফেক্ট হয়নি, তবে আমি কিন্তু চেষ্টা করছি। আর এদিকে আমার ছেলেও ওর পিসির ওপর মেকআপ করার চেষ্টা করছে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো। বাই।